আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 11.2-এর 228 পৃষ্ঠার উদাহরণ 14 নম্বর একটা অঙ্ক আছে। এই অঙ্কটা সৃজনশীলের ভিতরে পরীক্ষা আসে এবং বহু নির্বাচনী মানে এমসিকিউতে পরীক্ষা আসে। কীভাবে সৃজনশীলে আসলে করবা আর কীভাবে বহু নির্বাচনী আসলে বা এমসিকিউতে আসলে মাত্র 10 সেকেন্ডে অঙ্কটা সমাধান করবা, সেই দুটা ট্রিক্স আমি একটা অঙ্ক ভিতরে প্রয়োগ করে তোমাদেরকে শিখিয়ে দিব। আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। আমি রিকোয়েস্ট করব শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে পুরো ক্লাসটা দেখার জন্য। যদি না বোঝো তাহলে আমার ভিডিও আর দেখার প্রয়োজন নেই। আমার বিশ্বাস অবশ্যই বুঝবে। শুরু থেকে শেষ পর্যন্ত ক্লাসটা অবশ্যই দেখবে। তাহলে আলোচনা শুরু করা যাক। দেখো উদাহরণ 14, যদি কোনো বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর পরিমাণ 10% বৃদ্ধি পায় তবে তার ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? আমি বই নিয়মে করবো না, নিজে হাতে করে এখন বুঝিয়ে দিব তোমাদেরকে এই অঙ্কটা। নবম দশম গণিত 11.2 উদাহরণ 14, খেয়াল করো। মনে করি বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর পরিমাণ 100 একক, এটা আমি ধরে নিয়েছি 100 একক, আর যে কোনো চলকও ধরতে পারবা। সুতরাং বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বাহু স্কোয়ার অথবা বাহু গুণ বাহু, বাহু তো কত, বাহুর পরিমাণ 100 একক, তাহলে 100 স্কোয়ার করতে হবে, বর্গ একক করবো, ক্ষেত্রফল নির্ণয় করবো, বাহু স্কোয়ার, এখানে এক স্কোয়ারে 1 বা 1 লিখবা, আর শূন্য যে করা আছে তা ডাবল হয়ে যাবে, আছে দুইটা এখানে চারটা হয়ে যাবে, বর্গ একক লিখবা। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছ। এবার আমরা প্রশ্ন বলা আছে বাহুর পরিমাণ যদি 10% বৃদ্ধি পায়, ঠিক আছে, তাহলে ক্ষেত্রফল কত হবে সেটা বের করব। খেয়াল করো, 10% বৃদ্ধির পর বাহুর পরিমাণ ধরছি 100, তো 100 যোগ 10 110 একক। 10% বৃদ্ধির পর বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 110 স্কোয়ার বর্গ একক। এখন 110-এর স্কোয়ার করলে কত আসে খেয়াল করো, 110-এর স্কোয়ার করলে আসে 12,100 বর্গ একক।
সুতরাং ক্ষেত্রফল বৃদ্ধি পায়। এখানে দুটো ক্ষেত্রফল, একটা হচ্ছে 10,000 বর্গমিটার আর একটা 10% বৃদ্ধি পাওয়ার ক্ষেত্রফল পাইছে কত? 12,100। এখন আমরা ক্ষেত্রফল কতটুকু বৃদ্ধি পাইছে বড় থেকে ছোটা বিয়োগ করব। এই যে 12,100 বিয়োগ 10,000 বিয়োগ করে থাকবে কি 2100 বর্গ একক, এই ক্ষেত্রফলটা বৃদ্ধি পাইছে। এখন আমাদেরকে বলছে শতকরা কতটুকু বৃদ্ধি পাইছে সেটা বের করার জন্য। খেয়াল করো, এই 10,000 বর্গমিটার এটা হচ্ছে মূল ক্ষেত্রফল, তারপর বৃদ্ধি পাইছে কত? 2100। এখন লিখতে হবে, আমি ঐকিক নিয়মের সূত্র প্রয়োগ করে করব। 10,000 বর্গ এককে ক্ষেত্রফল বৃদ্ধি পায় 2100 বর্গ একক, সুতরাং এক বর্গ এককে ক্ষেত্রফল বৃদ্ধি পায় কম, কমাইলে ভাগ, এই 2100 উপরে বসবে, এই 10,000 নিচে বসবে বর্গ একক। শতকরা বলছে তো, সুতরাং 100 বর্গ এককে ক্ষেত্রফল বৃদ্ধি পায়, বেশি বেশি হইলে গুণ হবে, 2100 গুণ এই 100 উপরে লিখবা, নিচে 10,000 লিখবা। এবার কাটাকাটি করো, এই শূন্য শূন্য কাটা, এই শূন্য শূন্য কাটা, এই শূন্য শূন্য কাটা, এই শূন্য শূন্য কাটা। দেখো নিচে আছে 1, 1 দ্বারা 21কে ভাগ করলে 21 হবে, ঠিক আছে। এখন দেখো আমাদের কিন্তু অঙ্কটা হয়ে গেছে, আমরা এখন উত্তর লিখব। সুতরাং ক্ষেত্রফল শতকরা বৃদ্ধি পায় 21%। অ্যান্সার লিখে দেবে, আশা করি বুঝতে পেরেছ। এটা গেল সৃজনশীল প্রশ্নের উত্তর। এবার আমরা শর্টকাটে বহু নির্বাচনীতে আসলে তোমরা কীভাবে করবা 10 সেকেন্ডের ভিতরে সেই নিয়মটা শিখিয়ে দেব। খেয়াল করো, এই যে একমাত্র একবার দেখলেই পারবো অঙ্কটা। যে শর্ট নিয়ম, সূত্র হয়েছে P plus Q plus P Q by 100। প্রশ্ন বলছে কি 10% বৃদ্ধি পাইছে, তাহলে প্লাস হবে, এই পির জায়গায় 10 লিখবা, প্লাস দেওয়া কিউর জায়গায় 10 লিখবা, তারপরে প্লাস দেওয়া পির মান 10 গুণ কিউর মান 10 গুণ আকার রাখবা, নিচে 100 লিখবা। দেখো উপরের শূন্য নিচের শূন্য কাটা, উপরের এই শূন্য নিচের এই শূন্য কাটা, উপরে আছে এককে 1, নিচে আছে 1, এক দিয়ে একের ভাগ করলে একই আসবে। তাহলে এই 10 বসাও, এখানে প্লাস দাও, এই 10 বসাও, প্লাস দাও, এখানে 1 বসাও, যোগ করে দেখো 21 চলে আসছে, এখানে পার্সেন্ট বসিয়ে দাও। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি বুঝতে পেরেছো। এই চমৎকার ক্লাসটা তোমার শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস পর্যায়ক্রমে আমাদের এই চ্যানেলে পেয়ে যাবো, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। ভালো থাকো, আল্লাহ হাফেজ।